আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দাখিল ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, যারা আজকে আমাদের ক্লাসটি দেখতেছেন, আমরা ইতিপূর্বে আরও অনেকগুলো ক্লাস শেষ করে এসেছি। তো আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, তারপরে এই ক্লাসটা শুরু করলে আপনাদেরকে বুঝতে সহজ হবে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি আদ-দারসুস সাবিউ, সপ্তম পাঠ, তারিখুল কাওয়াইদিল আরবিয়া, আরবি ব্যাকরণের ইতিহাস। এ পর্যন্ত আরবি বর্ণমালার প্রাথমিক ধারণা, হরকত, প্রাসঙ্গিক জ্ঞাতব্য বিষয় কিছু আলোচনা করা হয়েছে। আরবি ব্যাকরণের ব্যাপক আলোচনা মূলত লফজ ও কালেমা এবং তাসরিফ বা শব্দের রূপান্তরকে কেন্দ্র করে। তো তাসরিফকে আমরা সরফে পাঠ করব আর লফজ কালেমা এটা নাহুর অংশে আলোচনা করব। এ বিষয়ে ব্যাপক আলোচনার পূর্বে যে ইতিহাস জানা আবশ্যক তা হলো, আরবি ব্যাকরণ একটি বিশেষ অংশের নাম হচ্ছে কি ইলমুন নাহু বা আরবি ব্যাকরণ। আরবি ব্যাকরণ মূলত ইলমুন নাহুকে কেন্দ্র করেই তৈরি হয়েছে। পৃথিবীর প্রথম ভাষা হলো আরবি, আর এ ভাষার ব্যাকরণ তৈরি হয়েছে অন্যান্য সকল ভাষার ব্যাকরণের পূর্বে। তাই বলা যায় পৃথিবীর অন্যান্য ভাষার ব্যাকরণের ধারণা আরবি ভাষার ব্যাকরণ থেকেই আবিষ্কৃত হয়েছে। এটা গ্রন্থকারের একটা মত বা উনি একটা অভিব্যক্তি দিয়েছেন। বাস্তবিক কোন গ্রামার আগে হয়েছে পরে হয়েছে তা আমরা সঠিক জানি না। এখন আসি আমরা ইলমুন নাহু বা আরবি ব্যাকরণ সম্পর্কে একটি ঐতিহাসিক ঘটনা আছে, যেই ঘটনাটা আমরা অনেকেই জানি বা অনেকে জানি না। তো জেনে থাকলে ভালো, আর না জেনে থাকলে আমরা এখন জেনে নেই যে ইসলামের চতুর্থ খলিফা হজরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তাবি হজরত আবুল আসওয়াদ দোয়াইলি রহমতুল্লাহ আলাই এক ব্যক্তিকে কোরআন পড়তে শুনেছিলেন যে ইন্নাল্লাহ বারিয়্যুম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, নিশ্চয় আল্লাহ তার রাসূল মুশরিকদের প্রতি অসন্তুষ্ট। আয়াতটির শেষে রসুলুহু এর লাম বর্ণটি মূলত মারফু, পেশ বিশিষ্ট, কিন্তু জনক ব্যক্তি ওখানে যে দিয়ে রসুলিহি পড়েছিল।
যার ফলে অর্থ হয়েছিল কি, নিশ্চয়ই আল্লাহ মুশরিকগণ তার রাসূলের প্রতি অসন্তুষ্ট, নাউজুবিল্লাহ, এরকম অর্থ বিকৃত হয়ে গিয়েছিল। তো এই ঘটনা শোনার পরে আবুল আসওয়াদ দুয়াইলি রাগান্বিত হলেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে এই বিষয় উপস্থাপন করলেন। ফলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবুল আসওয়াদ দুয়াইলি তার আলীর শিষ্য তাকে বললেন যে উকসুদ নাহওয়াহু, তুমি অনুরূপ করো। এই যে নাহওয়াহু, এখান থেকে নাহুর কাওয়ায়েদগুলো তিনি কিছু কাওয়ায়েদ বলে দিলেন যে এস এম ফেল হরফ এই তিন ভাগে বিভক্ত করতে হবে। তারপরে আরও কিছু নিয়ম কানুন যেটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবুল আসওয়াদ দুয়াইলি পণ্ডিত তাকে শিখিয়ে দেওয়ার ফলে তিনি এই নাহু বা গ্রামার রচনা শুরু করে।